bangladesh premier লিগের দুই আসরে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। তামিম ইকবালের নেতৃত্বে দলটির প্রতি দর্শকদের আগ্রহ ছিল ব্যাপক। বরিশালের ম্যাচ মানে গ্যালারি থাকত পূর্ণ। তবে বরিশাল সমর্থকদের জন্য দুঃখের খবর, আগামী 5 বছর বিপিএলে অংশ নেবেন না বরিশাল। আকাবারি হলিডেজ নামের একটি প্রতিষ্ঠান বিসিবির কাছে ফরচুন বরিশালের মালিকানা নিতে আগ্রহ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সহকারী ম্যানেজার কামাল তালুকদার জানিয়েছেন কেন তারা বরিশাল দল নিতে চাচ্ছে। তিনি বলেন, আমাদের ভাবির গ্রামের বাড়ি বরিশালে এবং আমাদের এক পার্টনারও বরিশালে থাকে। বরিশালে cricket প্রেমী দর্শকদের ভালোবাসা ও সাপোর্ট ব্যবহার করে আমরা তাদের সঙ্গে কাজ করতে চাই। কামাল আরও বলেন, তারা বরিশালের মালিক হলে দলের গঠন নিয়ে কোনো আপোষ করবেন না। তিনি আশাবাদী যে ফরচুন বরিশালের মতোই তারা একটি শক্তিশালী দল তৈরি করবেন, যাতে দেশি ও বিদেশি তারকা খেলোয়াড় থাকবে। আমরা ফরচুন বরিশালের চেয়ে কম কিছু তৈরি করব না ইনশাআল্লাহ। যদি আমরা দল পাই তাহলে কোচ ও খেলোয়াড় নির্বাচনও চমক থাকবে। আমরা পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ সহ অন্যান্য দেশ থেকে তারকা খেলোয়াড় আনার পরিকল্পনা করছি, এমনটা বলেন তিনি। গত দুই মৌসুমে ফরচুন বরিশালের নেতৃত্ব দিয়েছেন তামিম ইকবাল, যিনি দলের দুইটি শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। 2023 সালে আসরে বিপিএলের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন তামিম ইকবাল। কামাল তালুকদার জানিয়েছেন, তামিম রাজি থাকলে তারা তাকে নতুন দলের অংশ হিসাবে দেখতে চান। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।